হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন রমজান মাস চলছে, সব জায়গায় একটা জিনিস ভাইরাল চলছে, আর সেটা হচ্ছে ওরশ বিরিয়ানি। এখন বিভিন্ন নামে তারা ওরশ বিরিয়ানি বিক্রি করছে। তো এরকম ভাইরাল একটা কন্টেন্ট দেখে ভাবলাম যে ঘরের কাছে যেহেতু ওরশ বিরিয়ানি একটা প্রজেক্ট চলতেছে, তাই আমি একটু যাই। তো ওইখানে ভিডিওতে দেখলাম দুইটার থেকে হয়, তা আমি তিনটা বাজে গিয়ে দেখি যে তখনও তাদের রান্না শেষ হয় নাই। তো আমি আর কি করব, তো কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। তো দিনটা ছিল মঙ্গলবার, আমার একটু টিউশনি অফ ছিল প্রায় চারটা পর্যন্ত। তো আমি অপেক্ষা করতেছি যে অন্তত সাড়ে চারটা পর্যন্ত হলেও আমি অপেক্ষা করব, যদি এর মধ্যে রান্না হয়ে যায় তাহলে আমি হয়তো বাসায় নিয়ে যেতে পারবো। কিন্তু দেখা গেল যে ওই মুহূর্তে ওরা মাত্র পাতিলে চাল দিচ্ছে। তো তখন বেজে গেছে প্রায় চারটা পাঁচ বা দশটা, আমি ওই দিন আর নিতে পারি নাই। তো এরপরে আমি কি করলাম, আরও তিন থেকে চার দিন পর একটা শুক্রবার করে আমি গিয়েছিলাম। তো গিয়ে দেখি যে অপোজিটে অর্থাৎ স্মরণিকাতে অলরেডি আরেকটা ওরশ বিরিয়ানি বসে গেছে এবং সেখানে খুবই জমজমাট অবস্থা চলছে। কিন্তু আমি যাদের থেকে ওরশ বিরিয়ানি আনার টার্গেট করেছিলাম তারা এখান থেকে স্থান পরিবর্তন করে চলে গিয়েছে, কারণ অলরেডি নতুন করে যারা আসছে তাদের সাথে হয়তো কোনো একটা সংঘাত বা বিবাদ লেগেছিল। তো ঝগড়ার কারণে হয়তো ওরা স্থান বদল করেছে। তো স্থান বদলের জায়গাটা আহামরি দূরে নয়, একটুখানি আপনার দশ থেকে বিশ মিটার দূরে। তো ওইখানে গিয়ে দেখি যে এতটা আয়োজন নাই, শুধু এক পাতিল রান্না করেছে। আগে তো দুই পাতিল দেখতাম। তো এই এক পাতিলের এই রান্নার মধ্যে দেখা গেল মাংস ভাত সবগুলোই মোটামুটি ঠিক আছে, কিন্তু দেওয়ার সময় দেখা গেল উনি শেষের দিকে একটা দুইটা টুকরা ভাত দেওয়ার পর এখানে দিচ্ছে। আমি ভাবলাম যে হয়তো ভিতরেও আছে, আবার বাইরে থেকে এক্সট্রা দেওয়া হয়েছে। ওই চিন্তা করে আমি তখন চুপচাপই ছিলাম। আমার একটা টার্গেট ছিল এদের মাংসের পরিমাণ আসলে একটু বেশি ছিল, তো ওইটার জন্য, নয়তো আমি অন্য যে কোনো জায়গা থেকেও আমি এটা নিতে পারতাম। তো ওদের এই জিনিসটার যে ভাইরাল ব্যাপারটা, আমার মনে হয় ভিডিও দেখলে হয়তো দেখা যায় অনেক সময় তারা একটু বেশি পরিমাণ দেয়, হয়তো এটা হতে পারে। তো আমি ওইটা চিন্তা করে আমি নিয়ে নিলাম। এখন আমার যে প্রত্যাশাটা ছিল সেই প্রত্যাশাটা পূরণ হয় নাই। কেন হয় নাই সেটাও আমি ভিডিওতে বলবো। তো আমি বাসায় যাওয়ার পর ওরা মিশকাত বা মিশকাতের আম্মু তারা সেদিন বাসায় ছিল না। তো আমি ছোট, এটাকে আমাদের ভাষায় বলে মালসা বা প্লেট, আপনারা যেটাই বলতে পারেন। তো আমি দুই পিস খেজুর নিয়েছি। তো ওরা সালাদ হিসেবে দুই টুকরা ক্ষীরা শসা দিয়েছিল আর একটা টুকরা গাজর দিয়েছিল। তো আমি একটু শরবত নিয়েছি আর সাথে এটা ওরশ বিরিয়ানিটা। এখন ওরশ বিরিয়ানিটা আমি সম্পূর্ণ খাবো না, তাই অর্ধেকটা খাবো ওইটার জন্য। আর ভাতের পরিমাণ যথেষ্ট পরিমাণ ছিল, একজনের জন্য এটা পেট ভরে খাওয়ার মতো উপযোগী। তো আমি অর্ধেকটা করে নিয়েছি, বাকিটা মিশকাতের জন্য রেখে দিয়েছিলাম। তো অর্ধেক যখন নিয়েছি, আমার যে প্লেটটা নিয়েছি এটা প্রায় ভরে আসছিল, অর্থাৎ যথেষ্ট পরিমাণ দিয়েছে। আর এটার খাবারের যে স্বাদ যথেষ্ট পরিমাণ ভালো, কিন্তু আমাকে সন্তুষ্ট করতে পারলো না। এই হাতে গোনা দুই টুকরা এই মাংসটাই পাওয়া গিয়েছে, এছাড়া আর পাওয়া যায়নি। এছাড়া এমনি এটার মশলা, এটার গন্ধ, এটার স্বাদ, এটার টেস্ট সব কিছু সুন্দর এবং খুব ভালো ছিল। আর আমার মনে হয় সব জায়গায় এরকমই চলে নাকি চলে না আমি জানি না, কারণ আমি প্রথমবার এই রমজানের মধ্যে ওরশ বিরিয়ানি কেনার অভিজ্ঞতা হয়েছে। এছাড়া এমনি অন্যান্য জায়গায় দেখা যায় আমি ওরশ বিরিয়ানি কিনেছি, সেগুলো ছিল চিকেন দিয়ে করা, আর এটা ছিল গরুর মাংস দিয়ে। তো গরুর মাংসের পরিমাণ দেখে আমি একটু ডিপ্রেশনেই চলে গেলাম, কারণ আশা অনুরূপ যেটা আশা করে নিয়েছিলাম সেটা এখানে পাই নাই। কিন্তু এটার টেস্ট অনুযায়ী আপনারা এটা খেতে পারেন এবং খুব ভালো লাগবে। আজকে ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।